ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ির বর্তমান এই অবস্থা। গতকাল সন্ধ্যার পর থেকেই এখানে ভাঙচুর চালানো হচ্ছিল এবং ঠিক রাত এগারোটার দিকে এখানে একটি বুলডোজার নিয়ে আসা হয় এবং সেই বুলডোজারটি দিয়ে বত্রিশ নাম্বারের যে বাসভবনটি ছিল, শেখ মুজিবুর রহমানের যে বাসভবনটি ছিল, সেই বাসভবনের তিনটি অংশ, তিন সাইড কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অবশিষ্ট রয়েছে একটি অংশ, সেটিও কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। যথেষ্ট ঝুঁকি থাকার পরেও শত শত মানুষ কিন্তু তারা এই বিল্ডিংয়ের উপরে উঠছেন এবং তারা বলছেন আমরা একটি ইতিহাসের সাক্ষী হচ্ছি। বিগত পনেরো বছর স্বৈরাচার সরকার মানুষের উপরে যে পরিমাণ অন্যায় অত্যাচার করেছে, মানুষের সেই পুঞ্জীভূত ক্ষোভের যে বহির্প্রকাশ সেটি কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ি সেই ক্ষোভের সাক্ষী হয়েছে। এই মুহূর্তে যে বাড়িটির সামনে আমি রয়েছি, এই বাড়িতেই মূলত বসবাস করতেন শেখ মুজিবুর রহমান। এই বাড়িটি এখন একেবারেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর কোনো ধরনের স্মৃতি কিন্তু এই বাড়িতে নেই। এই বাড়ির ভিতরের অংশে যতগুলো মালামাল ছিল সেগুলো কিন্তু পাঁচই আগস্টের পরে পুড়িয়ে দেওয়া হয়েছিল। অবশিষ্ট ছিল এই বিল্ডিংটি, সেই বিল্ডিংটিও কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যেহেতু এটি একটি পুরাতন বিল্ডিং, যথেষ্ট ঝুঁকি থাকার পরেও কিন্তু মানুষ শুধুমাত্র স্মৃতির জন্য এই বিল্ডিংয়ের ভিতরে ঢুকছেন। আপনারা দেখছেন এখানের যে খণ্ডিত অংশগুলো সেগুলো কিন্তু মানুষ খুলে নিয়ে যাচ্ছে, যেগুলো ইলেকট্রিক কেবল আছে, লোহার জিনিসপত্র আছে, সেগুলো কিন্তু মানুষ খুলে নিয়ে যাচ্ছে। আমি যে সিঁড়ি দিয়ে এই মুহূর্তে উঠছি, এই সিঁড়িতেই মূলত শেখ মুজিবুর রহমানকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট হত্যা করা হয়েছিল। মূলত এই এই বিল্ডিংয়েই তাকে, এই এই জায়গাটিতে তাকে হত্যা করা হয়েছিল এবং তিনি এখানেই কিন্তু পড়েছিলেন। আপনারা দেখছেন সেই গুলির দাগগুলো কিন্তু এখনও এখানে স্পষ্ট। এই যে দাগগুলো দেখছেন এগুলো মূলত পঁচাত্তরের পনেরোই আগস্টের যে গুলির দাগ ছিল, এই এই সিঁড়িতেই কিন্তু তাকে গুলি করা হয়েছিল। এই এই ঘরে মূলত শেখ মুজিবুর রহমানের ছেলে এবং ছেলের বউ তারা থাকতো এই ঘরে। এবং এই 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 যে ঘরটি, এই ঘরে কিন্তু বঙ্গবন্ধু নিজে থাকতেন, কিন্তু এই এই ঘরটির এখন আর কোনো ধরনের কোনো অস্তিত্ব নেই। এই ঘরটি একেবারেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই এই যে ঘরটি আপনারা দেখছেন, এই ঘরটি ছিল শেখ হাসিনার ঘর। তিনি এই ঘরে থাকতেন, কিন্তু এই ঘরটিও ভেঙে দেওয়া হয়েছে। অর্থাৎ এই বাড়ির আর কোনো ধরনের অবশিষ্ট কোনো অংশ নেই। এখান থেকে যে যার পারছেন যার মতো করে এই খণ্ডিত যে অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু খুলে নিয়ে যাচ্ছেন। যথেষ্ট ঝুঁকি থাকার সত্ত্বেও, জীবনের ঝুঁকি থাকার সত্ত্বেও মানুষ কিন্তু এই বিল্ডিংয়ে উঠছেন এবং ঘুরে ঘুরে দেখছেন। এই সিঁড়িতে এই সিঁড়ি থেকেই শেখ মুজিবকে গুলি করা হয়েছিল এবং এখানে কিন্তু মার্কিং করে রাখা হয়েছিল যে গুলির চিহ্নগুলো আপনারা দেখছেন, এখন একটি চিহ্ন রয়েছে যে এটি একটি গুলির চিহ্ন। এই উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট যেদিন শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল সেদিনের যে গুলির চিহ্ন সেই অংশটি কিন্তু এখন এখানে রয়েছে। আপনারা দেখছেন এখানে একটি গুলির চিহ্ন, এখানে একটি গুলির চিহ্ন রয়েছে, এখানে বেশ কয়েকটি গুলির চিহ্ন কিন্তু এভাবে রয়েছে। ঠিক ওই যে যে জায়গাটিতে আপনারা দেখছেন, একজন ক্যামেরা পার্সনকে দেখছেন, ওই জায়গাটিতে শেখ মুজিবুর রহমান ছিলেন এবং এখান থেকে তাকে গুলি করা হয়েছিল এবং তাকে হত্যা করার পরে তাকে কিন্তু ঠিক এই এই জায়গাটিতে রাখা হয়েছিল। আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি বঙ্গবন্ধুর যে বাসভবন, সেই বাসভবনটি। এবং এই যে জায়গাটি আপনারা দেখছেন, এই জায়গাটি যখন অক্ষত ছিল তখন আমি এসে দেখেছিলাম এখানে একটি এই জায়গাটি একটি নামাজের জায়গা ছিল, তারা এখানে নামাজ পড়তেন এবং এখানে একটি কুরআন শরীফ রাখা ছিল। সম্ভবত আমি যদি ভুল না করি এই জায়গাটি ছিল তাদের নামাজের স্থান। এখানে যে লিফটের অংশ রয়েছে, এই বাড়িটির যে লিফটের অংশ রয়েছে সেই লিফটের অংশগুলোও কিন্তু খুলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে যারা সাধারণ মানুষ রয়েছেন, বিক্ষিপ্ত জনতা রয়েছেন, তারা বলছেন এই বাড়ির একটি ইট পর্যন্ত আমরা খুলে নিয়ে যাব, একটি একটি করে ইট আমরা খুলে নিয়ে যাব। আপনারা দেখছেন এই এই যে জায়গাটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, এই জায়গাটিতে মূলত বঙ্গবন্ধুর বাড়ির যে রান্নাঘর ছিল, এখানে রান্নাবান্নার কাজটি করা হতো, অর্থাৎ রান্নাঘর যেটিকে আমরা বলে থাকি, সেই জায়গার কিন্তু কোনো স্মৃতি এখন আর নেই। এটি একেবারেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে, একবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে যে রান্নাঘর ছিল সেটি বোঝার আর কোনো ধরনের উপায় এখানে নেই। এবং সামনে যে বিল্ডিংটি আপনারা দেখছেন, এই এই বিল্ডিংটিতে মূলত একটি স্মৃতি জাদুঘর করা হয়েছিল, কিন্তু সেটিও পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানে আর কোনো অংশ নেই। এখান থেকে প্রতিটি জিনিস যারা বিক্ষিপ্ত জনতা রয়েছে তারা কিন্তু খুলে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন বঙ্গবন্ধুর বাড়ির যে মূল ভবন, সেই মূল ভবনের আর একটি অংশ রয়েছে অবশিষ্ট এবং সেই অংশটিও কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। এখানে যথেষ্ট পরিমাণ ঝুঁকি রয়েছে, মানুষের জীবনের ঝুঁকি রয়েছে। জীবনের ঝুঁকি থাকার সত্ত্বেও তারা কিন্তু এই বিল্ডিংগুলোতে উঠছেন এবং উঠে ঘুরে ঘুরে দেখছেন। এখানে যে বিল্ডিংয়ের রডগুলো রয়েছে সেই রডগুলো কিন্তু যথেষ্ট ঝুঁকি নিয়ে মানুষ খুলে নিয়ে যাচ্ছেন, কেউ একটি ইট নিয়ে যাচ্ছেন তাদের স্মৃতি রাখার জন্য। তারা বলছেন এটি আমাদের কাছে মূলত স্মৃতি। দর্শক আপনারা দেখছেন এই যে ভঙ্গুর বিল্ডিং, এই বিল্ডিংয়ের উপরে কিন্তু মানুষ উঠছে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে, কেউ ছবি তুলছেন, কেউ সেলফি তুলছেন, নিজেদের নিজেদের মতো করে ঘুরে ঘুরে কিন্তু তারা দেখছেন। গতকাল দুপুরের দিকে মূলত বিভিন্ন ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে পোস্টের মাধ্যমে জানানো হয়েছিল যে এই ঘটনার সূত্রপাত মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি গতকাল রাত নয়টার দিকে ছাত্র জনতার উদ্দেশ্যে একটি ভাষণ দিতে চেয়েছিলেন। সেই ভাষণকে কেন্দ্র করে এখানে যারা বিক্ষুব্ধ জনতা রয়েছে তারা তারাও ঠিক ওই একই টাইম ঠিক করেছিল যে আমরা শেখ হাসিনা ছাত্র জনতার উদ্দেশ্যে ঠিক যে টাইমটাতে ভাষণ দেবেন রাত নয়টার দিকে, ওই টাইমটাতে আমরা ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বঙ্গবন্ধুর বাসভবনটি রয়েছে সেটি গুঁড়িয়ে দেব। এবং ঠিক সেই কথা মতোই সন্ধ্যার পর থেকে কিন্তু যারা বিক্ষিপ্ত জনতা রয়েছে তারাই বত্রিশ নম্বরের বাড়িটিতে আসতে শুরু করে এবং সময়ের সাথে সাথে কিন্তু মানুষের উপস্থিতিও বাড়তে থাকে। একটি পর্যায়ে ঠিক রাত এগারোটা নাগাদ এখানে একটি বুলডোজার নিয়ে আসা হয় এবং বুলডোজার দিয়ে কিন্তু এই যে বঙ্গবন্ধুর বাড়িটি রয়েছে এই বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই যে অংশটিতে দেখছেন এই অংশটি ছিল মূলত বঙ্গবন্ধুর নিজের যে শয়নকক্ষ সেটি ছিল, এই ঘরে তিনি থাকতেন। সেই ঘরটির কিন্তু এখন কোনো চিহ্ন নেই, মূলত এই ঘরটি আগে ভাঙা হয়েছে। আপনার এবং শুধু এই বাড়িটি নয়, আপনারা সামনে আরও একটি যে বাড়ি দেখছেন এই বাড়িটিতেও কিন্তু প্রচুর ভাঙচুর করা হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছিল। ওই বাড়িটিও একেবারেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কয়েকটি গাড়ি ছিল ওখানে, সেই গাড়িগুলোতে আগুন দেওয়া হয়েছিল এবং সেই গাড়িগুলো এখন খণ্ড খণ্ড করে কেটে কেটে বিক্ষিপ্ত জনতা যারা রয়েছেন তারা কিন্তু নিয়ে যাচ্ছেন। এখানে কেউ কেউ স্লোগান দিচ্ছেন, কেউ বাংলাদেশের জাতীয় পতাকা উড়াচ্ছেন। গতকাল রাতে কিন্তু এখানে কয়েক পেয়ার ডিজে সাউন্ড সিস্টেম নিয়ে এসে এখানে পিকনিক করা হয়েছিল, ডিজে গান বাজানো হয়েছিল, যে যার মতো করে কিন্তু এখানে উল্লাস করেছেন।